Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত বিষয়ে সংবাদপত্রের একটি প্রতিবেদন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি বলা হয়েছে, বাজেটে DA ঘোষণা নিয়ে জোর কৌতূহল কর্মচারী মহলে। গত বছর বাজেটে চার শতাংশ DA বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বাজেট পেশ হবে বারোই ফেব্রুয়ারি। এবারও তার পুনরাবৃত্তি হতে পারে বলে মনে করছেন অনেকে। বছর ঘুরলেই বিধানসভা ভোট, সেদিক থেকে মুখ্যমন্ত্রী পদে তার তৃতীয় দফায় এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট। যে কারণে রাজ্য প্রশাসনের একাংশের ধারণা এবারের বাজেটে DA নিয়ে বড় চমক থাকতে পারে। একইভাবে লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো সামাজিক প্রকল্পগুলিতেও অতিরিক্ত সংযোজন করতে পারেন মুখ্যমন্ত্রী। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পান, অর্থাৎ কেন্দ্র রাজ্য মহার্ঘ ভাতার তফাৎ রয়েছে উনচল্লিশ শতাংশ। এদিকে কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন অনুমোদন করেছে, যা দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে বাস্তবায়িত হওয়ার কথা। বলা বাহুল্য, অষ্টম পে কমিশন বাস্তবায়িত হলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর মধ্যে বিস্তর ফারাক তৈরি হয়ে যেতে পারে, কারণ বাংলায় সপ্তম পে কমিশন এখনও ঘোষণা করা হয়নি। উল্লেখ্য, DA নিয়ে ইতিমধ্যে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টেও। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও স্পষ্ট করে দিয়েছেন, কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা কোনোভাবে দেবে না রাজ্য সরকার, কারণ রাজ্যের সেই আর্থিক সঙ্গতি নেই। এ বিষয়ে অতীতে মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছিলেন, রাজ্যের এই বেতন কাঠামো কারও পছন্দ না হলে তিনি কেন্দ্রের চাকরি খুঁজতে পারেন, তাতে বাধা নেই। রাজ্য সরকারি কর্মচারী মহলে কৌতূহল তৈরি হয়েছে যে তাদের মহার্ঘ ভাতার ভবিষ্যৎ কী। পর্যবেক্ষকদের অনেকের মতে, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকারি কর্মচারীদের দাবিকে রাজ্য একেবারেই গুরুত্ব দেবে না এমনটা নয়। এর আগে দু হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক থেকে চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বড়দিনে সেই ঘোষণা না হওয়ায় বাজেটে DA ঘোষণার সম্ভাবনা প্রবল বলেই মনে করা হচ্ছে। ফ্রেন্ডস, এই সংবাদপত্রের প্রতিবেদনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।